আসসালামু আলাইকুম ভাইয়েরা, আজকে আমি পহেলা জানুয়ারি শেষ, পহেলা জানুয়ারি আগামীকালকে, আজকে বছরের শেষ দিন, তাই আগামী বছরের নতুন উপলক্ষে নতুন বছরের শুভেচ্ছার জন্য আজকে আমাদের অফিসে সাজানো হয়েছে ভাই। যারা যারা আমার ভিডিও লাইক দেখছেন অবশ্যই একটি লাইক সাবস্ক্রাইব করেন। তাই আমরা গার্মেন্টসে কত কষ্ট কত কিছু কইরা আজকে একদিন আনন্দ উৎসব করার জন্য সমস্ত ফ্লোর সমস্ত লাইন সাজাইলাম। তো সাজা আমাদের সাজানিটা কেমন হয়েছে আপনারা অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজকে বছরের শেষ দিন, ঠিক আছে। আগামী বছর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আগামী এই রাতটি শেষ হইলে আগামী নতুন বছর সবাই ভালো জানি সুন্দরভাবে চলতে পারে, সবার জন্য সবাই দোয়া করবেন। আর আপনার এই ফলো ফ্যাক্টরিটার জন্য দোয়া করবেন অবশ্যই। দেখতে পাচ্ছেন আমরা আগামী নতুন বছর বহন করার জন্য অনেক রকমের একটু সাজাইছি। সাজানিটা কেমন হয়েছে আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন। নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা ভাই।
রুম সামনে তো।